এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই। কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন।
এখানে Mrs Sangeeta Mondal, wife of Mister Abhijit Mondal, আমাদের তালা পুলিশের ওসি, ওনার ফ্যামিলিকে মিট করার জন্য আমরা এসেছি। আমরা এসেছি মেইনলি বেসিক্যালি ওনাকে আমাদের সাপোর্টটা জানার জন্য, because Calcutta Police is a family and Abhijit Mondal as a member of the family, ওনার এখন যখন একটা সমস্যা হয়েছে, কলকাতা পুলিশ ওনাদের সাথে আছে অ্যান্ড ওনাদের সাথে থাকবে।
তো উনি বলেছেন উনি ওনার বেস্ট দিচ্ছেন, আমরাও দেখেছি আর আমিও সেটা দেখছি যে উনি বাড়িতে আসতেই পারেননি, আর উনি রাত দিন ওখানে কাজ করেছেন, উনি ওনার বেস্ট করেছেন।
লালবাজার আপনাকে কি জানাচ্ছে?
আপনার কি মনে হচ্ছে মানে
পুরো ডিপার্টমেন্ট আপনার সঙ্গে?
আমার পাশে আছেন, এটাই।
কি পাশে আছে? সিনিয়র
সিবিআই কি আপনার সঙ্গে কোনো কন্ট্যাক্ট করেছিল এখনো?
না না,
কোনোভাবে মনে হচ্ছে যে অনৈতিকভাবে তাকে বা ফাঁসা, কি মনে হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অন্যদিকে চলে যাচ্ছে এটা মনে হচ্ছে, এটা আর বেশি জানি না তো আমি।
কোনোভাবে কি ফাঁসানো হচ্ছে ওনাকে এরকম
না মানে মানে
না না না, আমার
মনে করছেন?
মানে
সে কোনো আইডিয়া নেই, অন্যদিকে যাচ্ছে এটাই মনে হচ্ছে আমার।
মানে কেন অন্যদিকে যাচ্ছে মনে হচ্ছে আপনাদের এই ইনভেস্টিগেশন?
আমরাও চাই, আমার হাজব্যান্ডও কাজ করেছে এতদিন, যে এত কষ্ট করেছে যে নির্যাতিতার বিচার হোক, এটা আমরাও চাই। কারণ আমারও দুটো মেয়ে আছে, আমি ফিল করতে পারি। আর তার জন্য যা করার সেটা সব করেছেন উনি। উনি সিবিআইয়ের সঙ্গে কোঅপারেট করেছেন। তারপরে খবর তো আমি জানি না, আমাকে ওখান থেকে জানানো হয়েছে যে ওনাকে অ্যারেস্ট করা হয়েছে।
আর একটা ইনপুট পেলাম ম্যাডাম, আপনারা ওই দিন অনেক রাত অবধি একটা অ্যারেস্ট মেমোর জন্য সিজিও কমপ্লেক্সে গেছিলেন, কিন্তু ওরা সেটা আপনাকে দিতে লেট করছিল।
সই করানো হয়নি। হ্যাঁ হ্যাঁ, আমি ছিলাম ওখানে, অনেকক্ষণ আমাকে ওয়েট করানো হয়েছে এবং 3 ঘন্টার উপরেই হবে।
কি এক্স্যাক্টলি হয়েছিল?
ওনারা প্রথমে দেখা করতে দিচ্ছিলেন না, কিন্তু কি মনে হলো ওনাদের, অনেকবার রিকোয়েস্ট করার পরে পরে গিয়ে ওনারা আমাকে দেখা করতে দিয়েছে।